কীর্তিবান করো, কীর্তিবান করো, আমাকে কীর্তিবান করো।
কি?
special রান্নাবান্না চলছে। এদিকে সুজি হয়ে গেছে, এটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডাল হচ্ছে এদিকে, এটাকে ফোড়ন দিয়ে এটাকে ইন্ডাকশনে তুলে দিয়েছি। এদিকে তেল গরম বসিয়েছি, এখানে লুচি হবে। তেল গরম হয়ে গেলে এক একটা করে লুচি দেব। লুচি হচ্ছে, লুচি হওয়ার পরে কিন্তু এখনও তালের বড়া হবে, অনেক কিছু রেডি করতে হবে আজকের দিনে, যেহেতু আমরা সবাই অষ্টমী করি। গ্রামের বাড়িতে হলে তো প্রচুর আয়োজন থাকে, আর এখন যেহেতু গ্রামের বাড়িতে যাওয়া হচ্ছে না, তার কারণে বাসায় করা হচ্ছে। আর অষ্টমীতে আমাদের মোটামুটি আয়োজন হচ্ছে সুজি, লুচি, ডাল, তালের বড়া, আর বিভিন্ন রকম ফল তো আছে। সাড়ে রাত ওই যে বারোটার সময় কলার বড়া। এখন আপাতত এই তিনটে আইটেম সুজি, লুচি আর ডাল হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। এখনও বড়া আইটেম কিছুই করা হয়নি, তাড়াহুড়ো করছি, দেখা যাক কখন হয়। মা হচ্ছে বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি, মানে রান্না চুলার ধারের দায়িত্বটা আমি নিয়েছি, আর বাকি সব মারা দুই মা মিলে রেডি করছে। এই যে ফুলকো ফুলকো লুচি, ফুলকো ফুলকো লুচি। আজকে গোপালের বার্থডে, আর বার্থডে মেনু রেসিপি তৈরি হচ্ছে।